সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। লাইভ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। অবশ্যই যে সমস্ত বন্ধুরা এখনও অনলাইনে আছেন ইউটিউব চ্যানেলে, যাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গেছে, তো প্লিজ আপনারা লাইভটাকে জয়েন করো এবং আজকের কিছু কমেন্টের উত্তর দেব আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে। সেই জন্য আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। আপনাদের কিছু কমেন্টের উত্তর দিতে আমি চলে এসেছি। তো আপনারা যদি লাইভে থেকে থাকো প্লিজ লাইভটাকে জয়েন করো। তো কাল কমেন্ট করেছে কলিক্যাট ড্রপ বাচ্চাদের দেখে মিলন আহমেদ। মিলন আহমেদ কমেন্ট করেছে, কতদিন ইউজ করা যাবে এই কলিক্যাট ড্রপ? এই কলিক্যাট ড্রপ কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চাদের দেখবেন যখন যে সমস্ত বাচ্চারা প্রচণ্ড কান্নাকাটি করে, আপনারা তো বুঝতে পারেন না, কারণ বাচ্চারা বলতেও পারেন না। তো দেখবেন যে সমস্ত বাচ্চারা প্রচুর কান্নাকাটি করে, তাহলে বুঝবেন যে তাদের বদহজম হয়েছে কিংবা পেটের ভিতরে যন্ত্রণা হচ্ছে। সেই জন্যে কিন্তু এই কলিকেট ড্রপটা ব্যবহার করতে হবে। এটি সবসময় ব্যবহার না করলেও চলবে, প্রয়োজনে ব্যবহার করবেন, আবার রেখে দেবেন। দরকার পড়ে নিকটবর্তী একটা ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে নেবেন। আচ্ছা, মদিনা খাতুন কমেন্ট করেছে, এটা কি রাতে খাওয়ানো যাবে বলবেন? কলিকের ড্রপ, হ্যাঁ রাতে খাওয়ানো যাবে। বামদেব কোনাই কমেন্ট করেছে, এটা মাথার নার্ভের কাজ করে, প্লিজ বলুন। এস ভসিটা প্লাস, এটা কিন্তু ব্রেনের ওষুধ ঠিকই, যে সমস্ত পেশেন্টরা দুশ্চিন্তা চিন্তা ভাবনা করেন, প্রচণ্ড চিন্তা ভাবনা করেন, সেই জন্য কিন্তু এই এস ভসিটা প্লাস এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এটি মাথার নার্ভের কাজ, এটি মাথার নার্ভের কাজ করে, কিন্তু চিন্তা ভাবনার দিক থেকে সবচেয়ে বেশি কাজ করে। মিনা সিং Harsh Chandila hello hi বলুন। हिंदी बोलते हो क्या? हिंदी थोड़ा बोलते हो, लेकिन आपका समस्या प्लीज़ कमेंट में बताइए तो आपका समस्या समाधान हो जाएगा। काजल हेलो भाई, किधर से हो? मैं वेस्ट बंगाल से हूँ, आप किधर से हो? हर्ष चंदीला हरियाणा दिल्ली, ठीक है। आप कैसे हो? हाँ क्रिकेट देखते हो। Roshani Yadav hi. Kajal hello hi, please आपका समस्या बताइए। हिंदी में जानकारी है तो हिंदी में बोलिए। आपका फेवरेट क्रिकेट कौन है? आपका मेरा फेवरेट क्रिकेट है तो इंडिया क्रिकेट टीम। आपका फेवरेट क्रिकेट टीम कौन है? रोशनी यादव hi hello.